নমস্কার বন্ধুরা, আজ আমি ধনে পাতাতে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে। মুখে না খেতে ভালো লাগবে তাও ভালো লাগবে। তার জন্য কড়াইতে আমি সরিষার তেলে অ্যাড করেছি, আর এটা আমি সরিষার তেল দিয়ে বানাবো। প্রথমে আমি সরিষার তেলের মধ্যে দুটি কাঁচা লঙ্কা আর তিন টুকরো আদা অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। আর রসুনের কোয়া কিন্তু আমি বেশ পরিমাণ মতো দিচ্ছি, আর অনেকটাই দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিমাণে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আমি গোটা গোটা বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে অ্যাড করেছি। আমি এখানে পাঁচ টাকার মতো ধনে পাতা অ্যাড করেছি, আপনারা তাহলে চাইলে ধনে পাতাটা কম বেশি করে নিতে পারেন। তবে এখানে আমি দুটি কাঁচা লঙ্কা দিয়েছি, আর যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী আর ঝালটা খাবেন। রসুনটা কিন্তু আমি খুব পুড়ে ভাজিনি, একটু কাঁচা কাঁচা রেখে দেবো। আর একটু এর মধ্যে জলটা শুকিয়ে গেলে এটা আমি নামিয়ে নিলাম শিলেতে, খুব বেশি ভাজিনি এটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু একটু কাঁচা কাঁচা আছে। এবারে এটা আমি বেটে নেব খুব ভালো করে, একদম মিহি করে শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর এটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি, আর এটা বাটা হয়ে গিয়েছে আমার। এবারে এখানে আমি এক জায়গায় জড়ো করব। আর এর মধ্যে প্রথমে আমি অ্যাড করে দেব সামান্য একটু পেঁয়াজ। যেহেতু ধনে পাতাটা অল্প তাই পেঁয়াজের পরিমাণটাও অল্প। আর দিয়ে দেবো এখানে নুন। আর এখানে আমি অ্যাড করে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, আর এই লেবুটার রসটা অনেকটাই বেশি। সবশেষে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সরিষার তেল। যেহেতু এটা আমি তেল দিয়ে ভেজেছি তাই সরিষার তেলটা আমি অল্পই দিলাম, কাঁচা তেল আমি বেশি ভা অনেকটা খেতে পারি না। এবার সব উপকরণ খুব ভালো করে আমি মেখে নিয়েছি, আর এটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। আমার এই ধনেপাতা ভর্তা বা বাটা কেমন লাগলো আপনাদের তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।